ফ্রেন্ডস, আমাদের লড়াই বিভাজনের বিরুদ্ধে, হিংসার বিরুদ্ধে। তো আমরা কোনোভাবেই কোনো বিভাজনকে সমর্থন করব না, কোনো হিংসাকে সমর্থন করব না। এই বিভাজন আর হিংসার বিরুদ্ধেই আমাদের লড়াই, হিন্দু বিরোধী সিস্টেমের বিরুদ্ধে আমাদের লড়াই, কংগ্রেসি সিস্টেমের বিরুদ্ধে আমাদের লড়াই। এই হিন্দু বিরোধী সিস্টেমকে ধ্বংস করতে হবে, বিভাজনকে ধ্বংস করতে হবে, সবাইকে একত্র হতে হবে দেশদ্রোহীদের বিরুদ্ধে। ঠিক আছে, সমস্ত রাষ্ট্রবাদীকে একত্র হতে হবে দেশদ্রোহীদের বিরুদ্ধে, দেশদ্রোহীদের একদম ধুয়ে মুছে সাফ করে দিতে হবে ভারতবর্ষ থেকে। ঠিক আছে, ভারতবর্ষে সবাই ভারতের কথা বলবে, ভারতের কেউ বিরোধিতা করবে না, হিন্দুদের কেউ বিরোধিতা করবে না। সবাই হিন্দুদের সাপোর্টে কথা বলবে, ভারতের সাপোর্টে কথা বলবে। যে ভারতের বিরুদ্ধে কথা বলবে, যে হিন্দুদের বিরুদ্ধে কথা বলবে, যারা এগুলো করবে তাদেরকে তিহারে পাঠানো হবে। সুতরাং ভারতবর্ষ হচ্ছে রাষ্ট্রবাদীর দেশ, হিন্দুত্বের দেশ। এখানে চলতে হলে একদম এই সমস্ত হিন্দু বিরোধিতা, হিংসা বন্ধ করে দিতে হবে, বিভাজন বন্ধ করে দিতে হবে। দমিয়ে দেওয়া, কাউকে দমিয়ে দেওয়া, কারোর ওপর চাপ প্রয়োগ করা, কারোর স্বাধীনতায় হস্তক্ষেপ করা, কাউকে পরাধীন করে দেওয়া, এই নীতি, এইসব নীতি, এইসব হিন্দু বিরোধিতা নীতি বন্ধ করে দিতে হবে। এটা হচ্ছে বিষয়। এই যারা রাষ্ট্রবাদী তাদেরকে সবাইকে একত্র হয়ে যেতে হবে। রাষ্ট্রবাদীদের মধ্যে কোনো রকম যেন বিভাজন না থাকে। রাষ্ট্রবাদীদের সবাইকে একত্র হতে হবে রাষ্ট্রবিরোধীদের বিরুদ্ধে। যারা দেশদ্রোহী, যারা হিন্দু বিরোধী, তাদের বিরুদ্ধে সবাইকে রাষ্ট্রবাদীদের একত্র হয়ে যেতে হবে। এই হিন্দু বিরোধী সিস্টেমের বিরুদ্ধে আমাদের লড়াই, এই কংগ্রেসের সিস্টেমের বিরুদ্ধে আমাদের লড়াই। এই হিন্দু বিরোধী সিস্টেমকে ধ্বংস করতে হবে, টোটালি ধ্বংস করতে হবে। এই পশ্চিমবঙ্গ থেকে ধ্বংস করতে হবে হিন্দু বিরোধী সিস্টেমকে, কংগ্রেসের সিস্টেমকে, তৃণমূলী সিস্টেমকে পশ্চিমবঙ্গ থেকে ধ্বংস করতে হবে। এটা আমাদের লড়াই, ঠিক আছে? এই 2026-এ হিন্দু বিরোধী সিস্টেম ধ্বংস হবে, পশ্চিমবঙ্গে হিন্দুত্বের সিস্টেম হবে, রাষ্ট্রবাদী সিস্টেম হবে, এই তৃণমূলী সিস্টেম ধ্বংস হবে পশ্চিমবঙ্গ থেকে। তাই জন্য সমস্ত রাষ্ট্রবাদীকে একত্র হয়ে এই হিন্দু বিরোধী সিস্টেমকে ধ্বংস করতে হবে, এই কংগ্রেসি সিস্টেমকে ধ্বংস করে দিতে হবে, একদম টোটালি ডিস্ট্রয় করে দিতে হবে। এই পশ্চিমবঙ্গ থেকে ধুয়ে মুছে সাফ করে দিতে হবে।
পশ্চিমবঙ্গে হিন্দুত্বের সিস্টেম করতে হবে, রাষ্ট্রবাদী সিস্টেম করতে হবে এই 2026-এ, এটা আমাদের লড়াই। তাই সমস্ত রাষ্ট্রবাদীরা এক হও, এক হয়ে হিন্দু বিরোধী সিস্টেমকে ধ্বংস করো, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।